এরপরে কোনটা দেখব?
এরপরে দেখামু হোয়াইট গোলের ভিতরে সিকোয়েন্সের কাজ করা, একদম সেই ডিজাইন।
সিকোয়েন্সের কাজ করা হবে আচ্ছা, সেই সুন্দর কিন্তু ফুল বডিতে কাজ করা কিন্তু।
ডিজাইনটা দেখেন ভাই, ফুল বডিতে কাজ করা।
আচ্ছা ভাই, এর মধ্যে কতটা কালার আছে ভাই?
এর ভিতরে চারটা কালার আছে ভাই।
চারটা কালার।
এই যে এটার পেটিটা ভাই।
ও আচ্ছা, এগুলো পেটি।
হ্যাঁ, এটার দাম রাখবো যায় 730 টাকা মাত্র ভাই।
এগুলো এর দাম কত রাখবেন ভাই? 730।
730
আচ্ছা, পাইকারিতে।
পাইকারি, পাইকারি।
আচ্ছা, 730 টাকা এগুলো নিতে পারবেন।
730 টাকা এটা ভাই। হ্যাঁ, মাত্র 730।
আর চার পাঁচটা কালার আছে, বাকি কালার দেখতে চলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, কেমন ভাই?
এটা ওড়না হলো এটা ভাই।
ওড়নাটা দেখি, দেখেন।
এই যে ভাই ওড়নাটা,
আচ্ছা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, অসাধারণ সেই ওড়নাটা, গর্জিয়াস কিন্তু।
ওড়নাটা একদম গর্জিয়াস।
আচ্ছা, পুরো 5 হাত না ভাই?
হ্যাঁ, পুরো 5 হাত।
আচ্ছা ওকে ভাই।
সালোয়ারে কাজ করা ভাই আছে এটা।
আচ্ছা, সালোয়ারে কিন্তু এখানে পায়ের দিকে কিন্তু কাজ করা আছে, সেই সুন্দর ডিজাইন করা, সিকোয়েন্সের ডিজাইন। ওকে ভাই, একটি অ্যাড্রেসটা বলে দেবেন যারা আপনাদের এই প্রোডাক্টগুলো নিতে
নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভুলতা গাউসিয়া মার্কেট আসতে হবে।
আসতে হবে এখানে। এখানে আসলে ফোন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হবে।
হ্যাঁ, এখানে আসতে স্ক্রিন নাম্বারে ফোন দিলে।
প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরো অনেক কিছু কালেকশন ছিল, যারা আসলে বাকি কালারগুলো দেখতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজন আমরা প্রত্যেকটা কালার পিকচার নিতে পারবেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।